আপনার ওই বাড়িটা খাইলাম, আমি অনেক ভেঙে পড়ছিলাম যে আমি এখন কি করব কি করব, মানে আমার যে সাপোর্ট দেবে এরকম কি ছিল না। মানে ওই টেনশনে আমার এমন অবস্থা হয়েছে, আপনি মনে করেন ঠিক মতন খাওয়া দাওয়া করতাম না, কি করব, মানে আমি আসলে আমার ব্রেন ট্রেন শর্ট হয়ে গেছিলো, মানে ভালো কথা ভালো লাগতো না। এসব আমার দোকান ছিল না, টেবিল ছিল। এখন আমার এই দোকানটা বানাইতে লাগছে প্রায় 1.5 লক্ষ টাকা, এভারেজ 2.5-3 লক্ষ টাকার মাল আছে আমার দোকানে, 3 লাখ টাকা মতন লস খাইছি। আর ডিম পাড়া পাখি তো। তারপরে যে আপনার এই 12 বছর আগে এই দোকানটা দিছি। আনুমানিক শুরু করছি আপনার সব মিলাই আমার 3000 টাকা মতো ক্যাশ ছিল। আমার এখানে আপনার চিকেন চপ আছে, ডিমের চপ, রসুনের চপ, ফুলকপির চপ, মাশরুমের চপ, পাকুড়া, পুরি, ভেজিটেবল রোল, কলিজা সিঙ্গারা, চিকেন ফ্রাই। আর নতুন আমরা একটা আইটেম উঠাইছি আপনার, এটা হলো ছোলার ডাল, মুরগির সলিড গোস্ত, চুইজাল আলু দিয়ে, আর আপনার ফুলকো লুচি 3 পিস দিয়ে 50 টাকা। এটা নতুন আমাদের অফার। আগে ফার্মের ব্যবসা করতাম, মুরগির ফার্ম থেকে আরো মানে 8 10 12 13 বছর আগে আমি ঘুমাইছিলাম, থাকার পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর সব তলায় গেছে। ওই ফার্মের ভিতরে আমার মুরগি ছিল আপনার হলো 500 পিস ছিল ব্রয়লার, আর 2000 ছিল কোয়েল পাখি। ঘুমের থেকে উঠে দেখি আমার ফার্ম পুরো বাইশে মুরগি টুরগি সব মরে পড়ে রয়েছে। 3 লাখ টাকা মতন লস খাইছি। আর ডিম পাড়া পাখি তো। তারপরে যে আপনার এই 12 বছর আগে এই দোকানটা দিছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। কিন্তু এখন আপাতত ব্যবসার অবস্থা অনেক খারাপ। তাই মাঝে ইন্ডিয়ায় গেছিলাম, যার পরে দেখছি যে আপনার এই লুচি লটপটিটা এটা অনেক ভাইরাল, এই কারণে আমি এটা নতুন এই মানে খুলনায়, মানে আমি আমার লুচি লটপটি তো অনেক জায়গায় বেচে, কিন্তু আমারটা পুরো আলাদা। আমার দোকানের মাল আপনি বলতে পারেন আলুর চপ, পেঁয়াজি তো সব একই জিনিস, কিন্তু আমার জিনিসটা পুরো আলাদা। হয় ভালো খারাপ কাস্টমার বলবে, আমি বললে তো আর হবে না। দোকানটা শুরু করছি হলো আপনি প্রথম রোজার দিন ইফতারি বেচা দিয়ে শুরু করছি। ফার্স্ট ওই দিনকার আমি বেচা কেনা করি আপনার 6000 টাকা। আনুমানিক শুরু করছি আপনার সব মিলাই আমার 3000 টাকা মতো ক্যাশ ছিল। এসব আমার দোকান ছিল না, টেবিল ছিল। এখন আমার এই দোকানটা বানাইতে লাগছে প্রায় 1.5 লক্ষ টাকা, এভারেজ 2.5-3 লক্ষ টাকার মাল আছে আমার দোকানেই আছে, স্টিল করছি, সব ব্যবসা দিয়েই করছি। ওয়াইফ আছে আমার, 3টা বাচ্চা আছে, স্কুলে পড়ে, তারপর আমি আবাসিকে থাকি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা উঠাইছি লুচি লটপুটি, ঠিক আছে, আল্লাহর রহমতে এটা আমার অনেক যায়। আর একবার যারা খাবে তারা আবার আসবে। ছোটবেলা যখন কিছু বুঝি না, আমি তো রিলেশন করে বিয়ে করছি ক্লাস 3-তে, মানে আমি ওকে বলতাম I love you, ও আমাকে বলতো I love you, করে দৌড় মারতাম, কিন্তু বুঝতাম না তো আসলে কি। এরকম করে আমরা টানা 12 বছর প্রেম করছি। আমি মুরগির ব্যবসা করতাম, আমি ঘুমেতে উঠে দেখি আমার মুরগি টুরগিতে সব মরে গেছে। ওই সময় অলরেডি আমি প্রায় মানে আপনার বাকি টাকি নিতাম খাবারের দোকানে, আমার কাছে পাইতো প্রায় 1,22,000 টাকা। তো ওই সময় তো আমার ইনকাম ছিল মনে করেন ওই সেরকম তার ইনকাম আরও 10-12 বছর আগে ওই একটা কোয়েলের ডিম বিক্রি করতাম আপনার 1 টাকা 20 পয়সা 25 পয়সা, কিন্তু খরচ যাইতো আপনার 70 পয়সা 50 পয়সা লাভ হইতো। তো আমরা ওই আপনার খাবার টাবার তো সব আনতাম বাকি, মুরগি টুরগি বিক্রি করে আবার মনে করেন ওই সব বিক্রি করে টাকা দেয়া লাগতো। প্রায় এভারেজে প্রায় 2 লক্ষ টাকার উপরে ওই মনে করেন খালি আমার বাকি ছিল। ওই সময় তো অনেক কষ্ট হবে, ওই সময় কী করবো কী করবো, আমার রানিং ইনকাম লাগবে। কেন ওই ফার্মের ব্যবসাটা তো আপনি মাস শেষে একবার মনে করেন টাকা পাবেন, মুরগি বিক্রি করলেন টাকা পাবেন, কিন্তু রানিং ইনকাম কি করবো কি করবো, চাকরি করলে তো আসলে এত দিন আর শোধ করা যাবে না। ওই সময় আমি এই দোকানটা দিলাম, দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আপনার ওই বাড়িটা খাইলাম, আমি অনেক ভেঙে পড়ছিলাম যে আমি এখন কি করব কি করব, মানে আমার যে সাপোর্ট দেবে এরকম কি ছিল না। মানে ওই টেনশনে আমার এমন অবস্থা হয়েছে, আপনি মনে করেন ঠিক মতন খাওয়া দাওয়া করতাম না, কি করব, মানে আমি আসলে আমার ব্রেন টেন শর্ট হয়ে গেছিলো, মানে ভালো কথা ভালো লাগতো না। আর আমি ওই ব্যবসা শুরু করছিলাম, আমার নিজের কোনো পুঁজি ছিল না, আমি মানুষের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম। আল্লাহর রহমতে যে ব্যবসায় করে আমি সফল হই, কিন্তু ওইটা আমার ব্যর্থতার কারণে আমি মনে করেন আমার এই অবস্থাটা হয়েছে। যেমন আমি যদি না ঘুমাই থাকতাম তাহলে তো আর এটা হইতো না, কারণ নাহলে আমি একটা ব্যবস্থা করতাম, পানি ওঠার আগে একটা ব্যবস্থা, একটা সাপোর্টিং একটা ব্যবস্থা করতাম, কিন্তু আমি করতে পারি নাই। এরপর অনেক ভেঙে গেছিলাম, মানে কি করব কি করব। সো আমি নতুন নতুন বিয়ে করি, ঠিক আছে, ওদিকে সংসার, ওদিকে বাপ আমার আলাদা করে দিয়েছে, এখন কি করব। মনে করেন চাকরি করলে ওই সময় কয় টাকা বেতন হবে, সর্বোচ্চ 5,000। 5,000 টাকা আসলে কি, 5,000 টাকাতে কি হবে? মনে করেন আমি 10 বছর আগেই চিন্তা করেন 5,000 টাকা তো আসলে মনে করেন আমি তো আর একা না, আমার ওয়াইফ রয়েছে, আমার আলাদা করে দিয়েছে আমার বাসাতে। তারপরে আমি এইটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু ওই সময় আমি অনেক কষ্ট ছিলাম। এটা ওপেন হয় সকাল 9:30 থেকে রাত 11টা পর্যন্ত। এখানে হলো খুলনা নিউ মার্কেট 4 নম্বর গেট, এক কথায় হলো মোদিপট্টির গেট, মোদিপট্টি মাছ বাজার, তার পাশে রূপালী ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। বললে হবে মিজানস ফুড কর্নার কোথায়, নিউ মার্কেট 4 নম্বর গেটের সামনে বললে হয়ে যাবে। আমাদের বাংলাদেশের মানে প্রচুর পরিমাণ, আসলে আমাদের বাংলাদেশে আসলে চাকরি নাই। এখন দেখেন আপনি প্রত্যেকটা স্টুডেন্ট আপনি দেখবেন কিছু না কিছু করতেছে, এই যে আপনি যে যেটা পারতেছে, ঠিক আছে। এই দেখুন আমাদের শিববাড়ির মোড়ে অনেক লোক আছে, কেউ মনে করেন আপনার খিচুড়ি রাঁধতে পারতেছে, খিচুড়ি নিয়ে বইছে, কেউ ছোলা রাঁধতে পারতেছে, ছোলা নিয়ে বইছে, কিন্তু কিছু তো করার নাই। আসলে আমাদের বাংলাদেশে আসলে বেকারতা অনেক বেশি, যার কোনো লিমিট নাই। তাদের আসলে কিছু করা দরকার। কীরকম করা দরকার, আপনার যে পড়াশোনা করতেছে তার সাইডে তার একটা আলাদা একটা কিছু করা দরকার। মনে করেন অনেকটাই তো মনে করেন ব্যবসা তো বহুত রকমের ব্যবসা আছে, এগুলো আসলে না করলে দেখেন আপনি এখন একটা মানুষের ফ্যামিলিতে যদি 5টা লোক থাকে, এই 5টা লোক একজন ইনকাম করলে জীবনও যত যাই বলেন আপনার সংসার চলবে না, অভাব থাকবেই। ফ্যামিলিতে মনে করেন আমরা 4 জন, আমি একা ইনকাম করি, আসলে করলাম একা ইনকাম করলে এখন হয় না, কেন আমার ঘর ভাড়ায় দেওয়া লাগে 8-9 হাজার টাকা, কারেন্ট বিল 2,000 টাকা, মেয়েদের দুইটা মেয়ের খরচ কম না, একটা ছেলে, তো আসলে এটা আমিও হিমশিম খেয়ে যাই। তারপরে যদি এটা না করতাম, একটা চাকরি করতাম, এতদিন আমার খুলনা ছেড়ে পলায় চলে যাওয়া লাগবে।
মুহূর্তে আছে হচ্ছে খুলনাতে, খুলনা হচ্ছে নিউ মার্কেট। এখানে হচ্ছে মিজান ভাইয়ের লুচি এবং হচ্ছে গিয়া লটপুটি আছে, খুবই হচ্ছে গিয়া নাম করছে। তো এটা হচ্ছে ট্রাই করার জন্য এখানে চলে আসছে। এটার হচ্ছে তিনটা হচ্ছে লুচি পাচ্ছেন, আপনার লটপুটি, আর এটা হচ্ছে তাদের চাটনি, এছাড়া হচ্ছে পেঁয়াজ পাচ্ছেন, মানে ইন্ডিয়ান স্টাইলে কিন্তু তারা করছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। লুচির সাইজ, আর সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়।
বিসমিল্লাহ। এবং হচ্ছে লটপুটি এবং চাটনি, এটা কিন্তু বেশ হচ্ছে জমে। প্রতিটা বাইটে বাইটে আপনি একটু একটু করে চিকেন পাবেন, এটা খুব ভালো লাগছে। আর ডাউলটা কিন্তু হচ্ছে গিয়ে বেশ হচ্ছে গিয়ে আপনার ঘন, মাখো মাখো যেটাকে বলে। লটপুটি এবং হচ্ছে চাটনি এবং হচ্ছে লুচি দিয়ে যখন একটা বাইট দিবেন, অস্থির একটা ফিল দিবে কিন্তু। আপনার দোকানে অনেক রকমের ভাজা পোড়ার আইটেম পাবেন। আর এখানে আপনি যে যে আইটেমগুলো আছে, এইটা হচ্ছে আপনার রসুনের চপ, বড় একটা রসুন দিয়ে কিন্তু চপ বানানো, এটার প্রাইস হচ্ছে 10 টাকা। হচ্ছে আপনার তাদের চিকেন চপ 10 টাকা করে। আর এছাড়া আরে ভাই এটা কি, এটা কি ভাই, সিস্টেমটা তো সেই কলিজার সিঙ্গারা তাদের, বুঝছেন? এটা কোনো সিঙ্গারা, সিস্টেমটা কিন্তু সেই, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। কিন্তু এদের হচ্ছে একটা ইউনিক, ঠিক খেয়ে থাকি ওরকম না, একটা টোটালি হচ্ছে কিন্তু আলাদা। তো চলুন এটা হচ্ছে ভেঙে দেখি উনি যেটা ক্লেম করছে যেটা নাকি কলিজার সিঙ্গারা, আসলে কি কলিজার সিঙ্গারা দেয়? আরে ভাই দেখেন আসলেই তো উনি কলিজা দিছে। এটা বাইট দিয়ে দেখি আসলে স্বাদটা কেমন। সিঙ্গারা 15 টাকার মধ্যে পাচ্ছেন, এটা কিন্তু আপনার খুলনা শহরের মধ্যেই বেশ হচ্ছে ভালো লাগছে। আপনার এটা অবশ্যই ট্রাই করবেন। এখানকার ভাজা পোড়া তো আমরা সাধারণত খেয়ে থাকি, কিন্তু এখানকার যে সিঙ্গারাটা, এটা হচ্ছে একটা ইউনিক আইটেম, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা খুলনায় যারা আছেন একবার হলেও টেস্ট করে যাবেন। আর এছাড়াও হচ্ছে লুচি আর লটপুটি যেটা আছে, এটাও কিন্তু বেশ জমে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।